আর যে দিতে টাকা কামাই বন্ধ হয়ে যায় আপন মানুষগুলো সব পর হয়ে যায় টাকা কামাই করো হালাল ভাবে অনেক বেশি ব্যবসা করো চাকরি করো উদ্যোগ নাও প্রতিষ্ঠিত হও জীবনে যদি মায়ের কাছে সেরা সন্তান হতে চাও যদি বাবার কাছে সেরা সন্তান হতে চাও যদি তুমি তোমার স্ত্রীর কাছে সেরা স্বামী হতে চাও যদি তুমি তোমার সন্তানের কাছে সবচেয়ে প্রিয় বাবা হতে চাও তুমি যদি বোনের কাছে সবচেয়ে প্রিয় ভাই হতে চাও টাকা কামাই করা ছাড়া কোনো গতি নাই যুবক ভাইরা বলো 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 जब जेब में पैसा होता है तो पराए भी अपने हो जाते हैं और जब जेब में पैसा नहीं होता तो अपने भी हो जाते हैं পকেট ভর্তি টাকা থাকলে ভালোবাসার মানুষের কোনো অভাব হয় না বাংলাদেশে আর পকেট খালি হয়ে গেলে ঘরের আপন বউটা পর হয়ে যায় এজন্য আমি মাঝে মাঝে বলি जब जेब में हो पैसे तो लोग पूछते हैं तुम हो कैसे और जब तुम हो जाओगे कंगाल कोई पूछने नहीं आएगा तुम्हारा আর যখন পকেট খালি বলবে হু আর ইউ তুমি কে তোমাকে তো চিনতে পারছি না ভাই আমি এই পুরো দেশটাই হচ্ছে টাকার খেলা এই টাকার জন্য হাজার হাজার যুবক তার পছন্দের মেয়েকে বাংলাদেশে বিয়ে করতে পারে না এবং এই টাকার জন্য আমি মেয়েদেরকে অসম্মান করে কথা বলছি না সব মেয়েকে আমি এক একপাল্লায় মাপি না অনেক মেয়ে টাকা দেখলে সরকারি চাকরি দেখলে টাকলার সঙ্গ বিয়ের পিড়িতে বসে যায় না এমন মেয়ে তো বাংলাদেশে নাই আরে নাই আরে নাই রে ভাই থাকলে আল্লাহ হেদায়াত দান করে পড়ে সবাই আমিন এজন্য আমি বলি পকেট শূন্য থাকা অবস্থায় যে আমাকে হালাল ভাবে বিয়ে করতে চাইবে সে